নমস্কার, Kakali's own আপনাদের সবাইকে স্বাগত। মন্দির তো ওখানেই বানানো হলো, পাঁচশো বছরের ঐতিহ্য পুনঃপ্রতিষ্ঠিত হলো। রামই ভরসা, শ্রেণী নির্বিশেষে এক ও একমাত্র সত্য। হিন্দুত্ব রামেই নিমজ্জিত, অবিসংবাদী নির্ধারিত। এবার একটু রাজধর্মের চর্চায় আসা যাক। দারিদ্র্য, অশিক্ষা, অপুষ্টি? রাম ভরসা। অসহায়তা, অনিশ্চয়তা, কর্মহীনতা? রাম ভরসা। বাজার অগ্নিমূল্য, স্বাস্থ্য জেরবার? রাম ভরসা। মন্দির আছে, দেবতা রামও হাস্যমুখে বিরাজমান। আপনারা প্লীজ সরকারকে রেহাই দিন এসব তুচ্ছাতিতুচ্ছ বিষয়ে। তাদের সামনে আরও বড় কাজ, সংখ্যাগরিষ্ঠকে মন্দিরের দরজায় নিয়োজিত করা। সব দুর্ভাগ্যের দায় সর্বশক্তিমান রামজিতে সমর্পিত। তাই না এত ঘটা করে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার আয়োজন? আমরা অপেক্ষারত পরবর্তী উন্মাদনার জন্য। ধন্যবাদ।